ইফতারে কী কী খেয়েছি আর শপিং কোথায় করেছি সব কিছু নিয়ে আজকে চলে আসলাম ছোট্ট একটা ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই যে দেখেন আজকে আমি চলে আসলাম ইফতার আর শপিং একটা ভিডিও নিয়ে। তো প্রথমেই আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছিলাম এটার লোকেশন ছিল ধাবাতে, আর ধাবার খাবার কিন্তু অনেক বেশি টেস্টি। এখানে আমরা দুইটা প্লেটার নিয়েছিলাম ইফতারির। এই প্লেটারে ছিল pulao, butter chicken, cutlet, spring roll, chicken grill আর সালাদ। আর এখানে কিন্তু আমাদেরকে প্রথমেই দুইটা জুস দিয়েছে, আর দিয়েছিল হালিম, এই পাশে ছিল দই বড়া, যেটা খুবই টেস্টি ছিল, দইয়ের টেস্টটাও খুব অসাধারণ। আর এইদিকে দেখেন আমাদেরকে ফ্রুটসের একটা কম্বো দিয়েছিল, দুইটা প্যাকেজ যেহেতু একসাথে কম্বাইন করে। আর এটাতে ছিল ফ্রাইড রাইসের কম্বো। আর এখানেও ছিল cutlet, spring roll, chicken fry আর ভেজিটেবলস। তো এই সব কিছুর কম্বো নিয়ে, আর সাথে ছিল পানি, দুইটা জুস ছিল, একটা ছিল ওয়াটারমেলনের, একটা ছিল লেমনটা। তো এই সব কিছু নিয়ে আমরা খাওয়া শুরু করে দিয়েছি। খাওয়ার ক্লিপ আর নিইনি, তো ওই আইটেমগুলো খাওয়া শেষ করে তারপরে আমরা লাস্টের দিকে খেয়েছিলাম হালিম। হালিমটাও কিন্তু অনেক স্পাইসি টেস্টি ছিল। আর এই যে দেখেন মজাদার দই বড়া, এইটা দিয়ে ফিনিশিং করতেছিলাম। এটার দইয়ের টেস্টটা আমার কাছে এত ভালো লেগেছে, টক মিষ্টি, মানে ইফতারের পর এই ধরনের মানে দইয়ের টেস্টটা খুবই ভালো লাগে খেতে। আমি এইটাই মানে দইটাই পুরাটা শুধু খাচ্ছিলাম, এত মানে টেস্টি লাগছিল, একদম টক মিষ্টি, পুরো টকটাও ভালো লাগে না, আবার একদম মিষ্টিটাও ভালো লাগে না। আমার কাছে এই ধরনের ব্যালেন্স দই যেটা, সেটাই খুব টেস্ট লাগে। আর এই যে দেখেন লাস্টের ফিনিশিং তো চা ছাড়া হয়ই না, চা লাভার্স কে কে আছেন আমাদের মতো? আমাদের তো এই যে দেখেন টেবিলের অবস্থা, সব খাওয়া দাওয়া শেষ করে এখন ফিনিশিংয়ে চা নিয়ে বসে পড়লাম। তো চা খাওয়া শেষ করে এখন চলে আসলাম শপিং করতে। টুকটাক কিছু শপিং ছিল, বেসিক্যালি এসেছিলাম আমার হাজব্যান্ডকে সারপ্রাইজ দিতে রূপায়ণে, গুলশানে। তো ওখানে যেহেতু ওর সবসময় ক্যাটসাইয়ের ব্র্যান্ডের শার্ট পছন্দ, তো আমি ভাবলাম এবার ঈদে ওকে একটা শার্ট গিফট করবো। এটা প্রতিবারই করি, ওর বার্থডে হোক ঈদ হোক, ওর সবসময় শার্ট পছন্দ বেশি পাঞ্জাবির তুলনায়। তো আমিও ভাবলাম ঠিক আছে তাহলে যাই, দেখি যদি কোনো শার্ট পছন্দ হয় তাহলে গিফট করব। তো এই যে চলে আসলাম আমরা এখানে ঘুরতে ঘুরতে, যে কথা সেই কাজ। তো ঘুরে ঘুরে এসে এখন আমরা চলে যাচ্ছিলাম সেই ক্যাটসের শোরুমে কাঙ্ক্ষিত। অন্যান্য জায়গায় না ঘুরে প্রথমে আগে এখানে ঢু মারতে চলে আসলাম। আর এসেই দেখলাম নতুন কিছু কালেকশন এসেছে। তো ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটা ভালো লাগে। অলমোস্ট প্রায় সব শার্টের কালেকশনই এই ক্যাটসাইয়ের আমার ঘরে আছে, যেহেতু এই একটা ব্র্যান্ডই ওর এত পছন্দ। আর এইটা শার্টটাও ওর মানে খুব সুন্দর মতো ফিট হয় আর কি সাইজটা। সব জায়গার শার্ট তো দেখা যায় যে হ্যাঁ ভালো সুন্দর, কিন্তু সাইজগুলো না অনেক সময় মানে ওইভাবে করে ফিট হয় না।
তো এইখানে দেখা সব শেষ করে এই শার্টটা চুজ করে ফেললাম আমি। তো কেমন হয়েছে আজকে এই শার্টটা অবশ্যই বলবেন। আমার কাছে এটা অনেক বেশি ভালো লেগেছিল, কালারফুল। তো এই যে আমি এখানে পাঞ্চ করে, যেহেতু আমি গিফট করছি, আমি আজকে পাঞ্চ করে দিয়ে দিলাম। আর ঈদ শপিং করলে শপিং ব্যাগে যখন এরকম ঈদ মোবারক লেখা থাকে তখন ঈদ ভাইবসটা কিন্তু আরেকটু বেড়ে যায়। সবাইকে জানাই ঈদ মোবারক। আর এই দিকে ঘোরাফেরা করছিলাম, দেখছিলাম যে কোনটা পছন্দ হয়। আমি কিন্তু এবার ঈদে শাড়ি নিয়ে নিই, ড্রেসই নিয়েছি। আমার ড্রেস কিন্তু দেখাবো না, তাহলে ঈদ পুরানো হয়ে যাবে, তাই না বলেন? আর এই যে এখানে আসলাম টুকটাক কিছু শপিংয়ের জন্য প্রিয়তে। এখানে কিছু কসমেটিক্স বলতে এই হেনাটা অনেক দিন ধরেই খুঁজছিল, যেটা ইন্ডিয়ান। এতদিন তো হচ্ছে এটার ইম্পোর্টটা ছিল না, তো এখানে পেয়ে গেলাম দুইটা কৌটা, পেয়ে নিয়ে নিলাম। আর একটা ওয়েল নিলাম, মানে যেটা খুবই জরুরি ছিল। তো এই কয়েকটা জিনিস, 3-4টা জিনিসই নিয়েছি এখান থেকে, বেশি কিছু নেওয়া হয়নি, যেহেতু অন্যান্য জায়গায় এগুলা পাই, যেটা পাই না সেটা এই জন্য পেয়ে এখান থেকে ঝটপট নিয়ে নিলাম আমরা। 2 পিসই ছিল এটা, 2 পিসই নিয়ে নিলাম, যেহেতু এটা বাসায় লাগে, আমার শাশুড়ি আম্মা ইউজ করে, তো পেয়েই নিয়ে নিলাম। আর এই যে দেখেন শপিং ব্যাগ নিয়ে টিং টিং করে চলে এসতেছি, এখন বাসায় চলে যাওয়ার পালা। আর কত ঘোরাঘুরি করব, কিন্তু ঈদের সময় এই যে শপিং মলগুলোতে এই ধরনের লাইটিং খুবই ভালো লাগে দেখতে, মানে ঈদ ঈদ একটা ভাইবস চলে আসে। দেখেন কত কালারফুল আর কি সুন্দর এই লাইটিংগুলো, আমার তো দেখে শুধু ভিডিও করতেই ইচ্ছা করছিল। আর ছবিও কিছু ক্লিপ তুলেছি, কিন্তু ছবি আর ভিডিওর চেয়ে সামনাসামনিই কিন্তু অনেক বেশি সুন্দর লাগে দেখতে। আর আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। কেমন লেগেছে সবাই অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।